না রাখলে গুনাহ হবে কিনা? বা শহীদুল ইসলাম, অনেক খেটে খাওয়া মানুষদের প্রশ্ন, অনেক রিক্সাওয়ালা ভাই আছেন, দিনমজুর ভাই আছেন, যারা এই প্রশ্ন করেন যে আমরা যদি সিয়াম পালন করতে চাই তাহলে কাজ করতে পারি না, কারণ আমি যে কাজ করি সেখানে একটু পরপর পানি পান করতে হয়, বিশেষ করে গরমের দিনে। আবার যদি আমি কাজ না করি তাহলে সেক্ষেত্রে আমার খেতে পারি না, আমার আমাকে ক্ষুধার্ত থাকতে হয়। আমরা এরকম পরিস্থিতি যারা আছেন তাদেরকে বিনীতভাবে বলতে চাই, দেখুন রমজান মাসে রোজা রাখাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আপনার জীবন বাঁচানো যেরকম ফরজ, রমজান মাসে রোজা রাখাটাও ফরজ। আপনি যদি জীবন বাঁচানো এবং রোজা রাখা দুইটার মধ্যে সমন্বয় করতে পারেন সেটা আপনাকে করতে হবে। আর জীবন বাঁচানোটা এমন কোনো কাজ না যে আপনি একজন রিক্সা চালক বা আপনি একজন দিনমজুর, আপনি রমজান একটা মাস ডিউটি না করলে আপনি মারা যাবেন না, এই বিষয়টা কিন্তু এরকম না, হয়তো একটু কষ্টে চলতে হবে আপনাকে। আপনি একজন ইমানদার হয়ে থাকলে, রমজানের রোজার ফরজ হওয়ার গুরুত্ব আপনি বুঝে থাকলে, যার উপরে আপনার জান্নাত ডিপেন্ড করে, যার উপরে আপনার জাহান্নাম থেকে মুক্তি নির্ভর করে, সেই বিষয়টা যদি গুরুত্ব আপনি বুঝে থাকেন তাহলে রমজানের দু চার মাস আগে থেকে কিছু কিছু আপনি টাকা জমিয়ে আপনি রমজান মাসে কোনো মতে খেয়ে পরে বেঁচে থেকে আপনি ইবাদতবন্দি করতে পারেন। কিন্তু লকডাউনের সময় যখন রমজানে গত রমজানে রিক্সা চালানো যায়নি, তখন কি আপনি খেয়ে পরে বেঁচে থাকেন না, আপনি কি মারা গেছেন? সেখানে যেভাবে আপনি নিজের জীবনকে রক্ষা করেছেন রমজান মাসে সেভাবে রক্ষা করবেন, প্রয়োজনে ডিউটি না করে। আর চাইলে আপনি ডিউটি কম করে, কম উপার্জন করে কোনো রকম চলে হলে আপনি রমজান রোজা রাখতে পারেন। আর চাইলে রাতের বেলা ডিউটি করে বা সন্ধ্যার সময় ডিউটি রিক্সা চালিয়ে, রিক্সা চালকের কথা বলছে যারা রাতে ডিউটি করা সম্ভব, যে সমস্ত মানে প্রফেশনাল রাতে কাজ করা সম্ভব তারা রাতে কাজ করে তারা দিন রোজা রাখতে পারেন। এক কথায় অনেক অপশন কিন্তু খোলা আছে। কেউ যদি চান সিরিয়াস হন যে আমি রোজা রাখবো, তাহলে তার জন্য এটা কঠিন কোনো কিছু নয়। ধরুন আপনাকে বলা হলো যে তুমি ত্রিশ দিন পর্যন্ত দিনের বেলা কোনো কিছু খাবে না, কোনো কিছু পান বা আহার কিচ্ছু করবে না, এবং বরং তোমাকে রিক্সা চালাতে হবে এবং তুমি একজন নির্মাণ শ্রমিক হিসেবে তোমাকে সাধারণভাবে তোমার স্বাভাবিক কাজ চালিয়ে যেতে হবে এবং কিছু খেতে পারবে না তুমি, বিনিময়ে তোমাকে রমজান শেষে দশ লক্ষ টাকা দেওয়া হবে। আমার তো মনে হয় যে কোনো শ্রমিক এই অজুহাত পেশ করবেন না যে আমার তো কষ্ট হয় আমি পারবো না। সবাই বরং দশ লক্ষ টাকার অফার লুফে নেওয়ার জন্য যত কষ্ট হোক সবর করে করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তো রমজানের রোজার বিনিময়ে আপনার জন্য জান্নাত এবং জান্নাতের একটা স্পেশাল গেট দিয়ে প্রবেশের সুযোগ দিয়েছেন। দশ লক্ষ টাকা এক পাশে রাখুন, জান্নাতকে এক পাশে রাখুন। আপনি আল্লাহর দেওয়া জান্নাতের প্রতি ইচ্ছা, বিশ্বাস এবং আস্থা থেকে থাকে, ইমান থেকে থাকে, তাহলে আপনার জন্য রোজা রাখা কঠিন কিছু নয়, সম্ভব। প্রয়োজনে একটু কষ্ট করে হলেও আপনি করতে পারেন। হ্যাঁ, একটি এক্সেপশন বিষয় হলো যে আপনি রোজা রেখেছেন, পথিমধ্যে আপনি কাজ করতে করতে আল্লাহ না করুন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন যে আপনি নিজেও কল্পনা করতে পারেন নাই, প্রচন্ড রকমের তৃষ্ণা, পিপাসা বা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন যে এই মুহূর্তে আপনি পানি পান না করলে আপনি মারা যাবেন, গলা শুকিয়ে গেছে, আল্লাহ মাফ করুক, এরকম লেভেলে হলে আপনি রোজা ভেঙে ফেলবেন, সেটি ভিন্ন কথা। কিন্তু ঠান্ডা মাথা রোজা রাখবেন না, এটি কোনো অবস্থাতে জায়েজ নাই।